সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে আমাদের যে আলোচনার বিষয় তা হলো সদাপ্রভু ঈশ্বর আমাদের সাহায্যকারী। ঈশ্বর আমাদের সাহায্যকারী কখন আমরা বলতে পারি? যখন আমরা সমস্যার মধ্যে দিয়ে পড়ছি, আমরা বিপদের মধ্যে দিয়ে পড়ি এবং আমরা এমন পরিস্থিতির মধ্যে দিয়ে পড়ি যে আমরা তা আমরা বলার আমরা সুযোগ পাই না। সেই রকম সময়ও পিতা ঈশ্বর তিনি আমাদের সাহায্যকারী হয়ে থাকেন, আমাদের সঙ্গে সঙ্গে তিনি থাকেন এবং আমাদেরকে সাহায্য করেন। আমেন। আর সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বর সন্তানের আছেন, আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আপনাদেরকে শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। গীত সংহিতা চুয়ান্ন অধ্যায় চার পদ। দেখো, ঈশ্বর আমার সাহায্যকারী, প্রভু আমার প্রাণরক্ষকদের মধ্যবর্তী। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। হে আমাদের সাহায্যকারী পিতা ঈশ্বর, আমাদের করুণাময় প্রভু, তোমার মহানামের ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব হোক। প্রভু, এই সময় তোমার বাক্য যে আমাদেরকে শোনার সুযোগ করে দিচ্ছ পিতা, তুমি আমাদেরকে সাহায্য করে থাকো। কোন কোন সময় প্রভু তুমি আমাদের সাহায্য করে থাকো, কখন তুমি আমাদের সাহায্য করে থাকো, কিভাবে পিতা ঈশ্বর তুমি আমাদের সাহায্য করে থাকো, তা আমাদেরকে প্রতিনিয়ত প্রভু তুমি আমাদেরকে বুঝতে দিয়েছো, তাই তোমাকে ধন্যবাদ দিই। আর পিতা, তোমার বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবনে তুমি কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো, তোমার পবিত্র আত্মা পরিচালনা দাও, তোমার পথ সকল জানতে সাহায্য করো, তোমার জীবন পথে চলার শক্তি তুমি দান করো। প্রার্থনা একমাত্র জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা তিনি আমাদেরকে বলেন যে তিনি আমাদের সাহায্যকারী, তিনি আমাদেরকে সাহায্য করেন এবং বলেন আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদের মধ্যবর্তী হয়ে আমাদের প্রাণ রক্ষা তিনি করে থাকেন। তাই আজকে আমরা দেখব আমাদের পিতা ঈশ্বর তিনি কেমনভাবে আমাদের সাহায্য তিনি করছেন। বলছেন যে গীতসংহিতা ত্রিশ অধ্যায় দশ পদে, শুনো হে সদাপ্রভু, আমাকে কৃপা করো, সদাপ্রভু আমার সহায় হও। আমেন। অর্থাৎ আমরা যখন সমস্যা মধ্য দিয়ে পড়ি এবং কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে পড়ি, সেই সময় আমরা বুঝে উঠতে পারি না, আমরা চঞ্চল হয়ে উঠি, আমরা চিন্তাগ্রস্ত আমরা হয়ে উঠি, আমরা বুঝে উঠতে পারি না আমরা কি করব। আর পিতা ঈশ্বর সেই সময় আমরা যদি পিতা ঈশ্বরের স্মরণে আসি, পিতা ঈশ্বরের চরণে আসি, পিতা ঈশ্বরের সঙ্গে আমরা যুক্ত আমরা থাকি, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সহায় করেন। আমাদের প্রার্থনার মধ্য দিয়ে যদি আমরা পিতা ঈশ্বরকে ডাকি, তিনি আমাদেরকে সাহায্য করেন এবং আমাদেরকে তিনি রক্ষা করেন, আমাদেরকে তিনি কৃপা করেন। কেমনভাবে কৃপা করেন? সদাপ্রভু আমাদের ঈশ্বর তিনি বলেন যে প্রার্থনা করো এবং প্রার্থনা ছাড়া এই জাতি বাহির হয় না। অর্থাৎ আমাদেরকে উদ্ধারের একটাই মাত্র পথ, আমাদেরকে উদ্ধারের একমাত্রই পথ আমাদের পিতা ঈশ্বরের কাছে আমরা যেন প্রার্থনা করি, আমরা যেন পিতাকে ডাকি। যখন পিতাকে আমরা ডাকবো, পিতা তিনি আমাদের মধ্য দিয়ে কথা বলবেন, আমাদের জীবনে কথা বলবেন যে কিভাবে আমাদের উদ্ধার আছে, কিভাবে আমরা কঠিন পরিস্থিতি থেকে আমরা উদ্ধার পেতে পারি, কিভাবে আমরা কঠিন পরিস্থিতি থেকে আমরা রক্ষা পেতে পারি। এই সকল কিছু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সাহায্য করে থাকেন। কঠিন পরিস্থিতিতে আমরা কিভাবে চলবো, এই সকল বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলে থাকেন। আর তখন আমরা পিতা ঈশ্বরের সহায় আমরা পাই, সাহায্য আমরা পাই এবং আমরা উদ্ধারের রাস্তা আমরা পেয়ে থাকি। হালেলুয়া। সেই জন্য আমরা বলতে পারি ঈশ্বর আমাদের সাহায্যকারী। গীত সংহিতা সাঁইত্রিশ অধ্যায় চল্লিশ পদে বলে, সদাপ্রভু তাহাদের সাহায্য করেন, তাহাদিগকে রক্ষা করেন, তিনি দুষ্টদের হইতে তাহাদিগকে রক্ষা করেন ও তাহাদের পরিত্রাণ করেন, কারণ তাহারা তাহার শরণ লইয়াছে। Amen, hallelujah. অর্থাৎ সদাপ্রভু আমাদেরকে সাহায্য করেন, আমাদেরকে সাহায্যকারী। তাই পিতা ঈশ্বর তিনি আমাদের প্রত্যেককে তিনি সাহায্য করেন। যারা আমরা পিতাকে আমরা চরণে আমরা থাকি, পিতাকে আমরা ডাকি, প্রত্যেককে পিতা ঈশ্বর কোনো না কোনোভাবে কোনো না কোনোভাবে অবশ্যই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সাহায্য করেন এবং আমাদেরকে রক্ষা করেন। কি থেকে? দুষ্টদের হস্ত হইতে, মন্দদের হস্ত হইতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে রক্ষা করেন এবং আমাদেরকে পরিত্রাণের পথে আমাদেরকে পরিচালনা দেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি যে কিভাবে আমাদেরকে ধীরে ধীরে আমাদেরকে সাহায্য, প্রতিটা পদে পদে আমাদেরকে সাহায্য করে থাকেন, তা কিন্তু আমরা বুঝতে পারি যে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সাহায্য করেন এবং আমাদেরকে রক্ষা করেন। কি? দুষ্টদের হস্ত হইতে আমাদেরকে রক্ষা করেন, যেন আমরা পরিত্রাণ পেতে পারি। তাই আসল সাহায্য আমরা পিতা ঈশ্বর থেকে কি পাই? তাহলে যে সাহায্য আমরা পাই তা পরিত্রাণের সাহায্য, যে পরিত্রাণ আমাদের প্রত্যেক মনুষ্যের দরকার আছে। তাই আমরা যেন তাহার শরণ আমরা নেই, তার চরণে আমরা আসি, তার কাছে আমরা যেন সমর্পিত হই। হালেলুয়া। গীত সংহিতা একশো আঠেরো তার সাত পদে পিতা ঈশ্বর তিনি বলেন, সদাপ্রভু আমার সপক্ষ, আমার সহায়দের মধ্যবর্তী, তাই আমি আপন বিদ্বেষীদের দশা দেখিব। Amen, hallelujah. অর্থাৎ আমরা বুঝতে পারি সদাপ্রভু আমাদের সাহায্য করে, আমাদের সাহায্য করেন এবং কেমন সাহায্য করেন, তিনি আমাদের সপক্ষ হয়ে আমাদের সঙ্গে সঙ্গে তিনি আছেন। হালেলুয়া। পিতা ঈশ্বর আমাদের সাহায্য করে, তিনি আমাদের বলেন, কিন্তু কেমন ভাবে আমাদের সপক্ষ হয়ে তিনি আমাদের সঙ্গে তিনি আছেন এবং আমাদের হ্যাঁ সাহায্য করার জন্য আমার মধ্যবর্তী মধ্যবর্তী আমাদের মধ্যবর্তী পিতা ঈশ্বর তিনি হয়ে থাকেন। আমাদের প্রত্যেকের মধ্যবর্তী পিতা ঈশ্বর তিনি হয়ে থাকেন এবং আমাদের সপক্ষ হয়ে পিতা ঈশ্বর আমাদের সাহায্য করেন। হালেলুয়া। তাই পিতা ঈশ্বর বলছেন যে আমরা হ্যাঁ সেই ঈশ্বর আমাদের সপক্ষ, তাহলে আমাদের বিপক্ষ আর কেউ আসতে পারে না। হালেলুয়া। ঈশ্বর আমাদের সপক্ষ হয়ে আমাদের সাহায্য করে থাকেন, তাই ঈশ্বর আমাদের সাহায্য করেই আমরা বলতে পারি। যিশাইয় একচল্লিশ অধ্যায় দশ পদে বলে, ভয় করিও না, কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি, ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর, আমি তোমাকে পরাক্রম দিব, আমি তোমার সাহায্য করিব, আমি আপন ধর্মশীলতা দক্ষিণ হস্ত দ্বারা তোমাকে ধরিয়া রাখিব। Amen, hallelujah. তাই পিতা ঈশ্বর তিনি আমাদের সাহায্য করে, তাই যেন আমরা ভয় না করি, আমরা যেন কোনোভাবে ভয় ভয়ে আমরা যেন পিছিয়ে না পড়ি, আমরা যেন এগিয়ে চলি। এবং বলছে যে সেই এগিয়ে চলাতে পিতা ঈশ্বর তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন, আমাদেরকে তিনি লিড করবেন, পরিচালনা করবেন, আমাদেরকে তিনি গাইড করবেন, আমাদের পথ দেখাবেন। হালেলুয়া। তাই আমরা যেন ব্যাকুল না হই, চিন্তিত আমরা হয়ে না পড়ি, কারণ আমাদের মনে রাখতে হবে আমাদের ঈশ্বর, হ্যাঁ আমাদের ঈশ্বর আমাদের সঙ্গে সঙ্গে আছেন। হালেলুয়া। আমাদের সাহায্যকারী ঈশ্বর আমাদের সঙ্গে সঙ্গে আছেন এবং সেই ঈশ্বর বলছেন যে আমি তোমাকে পরাক্রম দেবো। তিনি আমাদের পরাক্রম দেবেন, শক্তি দেবেন, সামর্থ্য দেবেন। সেই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে পরিচালনা দেবেন। হালেলুয়া। এবং সেই মধ্য দিয়ে পিতা ঈশ্বর বলছে আমি তোমার সাহায্য করিব, এবং সেই সঙ্গে সঙ্গে পিতা ঈশ্বর আমাদের সাহায্য করতে করতে তিনি আসবে। কত দয়া আমাদেরকে দেবেন, আমাদের পরাক্রম দেবেন এবং আমাদেরকে আবার সাহায্য করবেন পিতা ঈশ্বর। তাই পিতা ঈশ্বর তিনি বলেন যে ভয় করো না। কেন? কারণ পিতা ঈশ্বর বলছেন যে আমাদের দক্ষিণ হস্তও তিনি ধরিয়া রাখিয়াছেন, ডান হাত তিনি ধরে রেখেছেন। আমার আপনার আমাদের প্রত্যেকের ডান হাত কিন্তু পিতা ঈশ্বর ধরে রেখেছেন। যেমন একটা একজন পিতা তার সন্তানকে হাত ধরে চলে, সেঠিকভাবে আমাদের ঈশ্বর তিনি আমাদের হ্যাঁ হাত ধরে তিনি আমাদেরকে পরিচালনা দিচ্ছেন। হালেলুয়া। এবং সেই মধ্যে দিয়ে বলতে পারি ঈশ্বর আমাদের সাহায্য আমরা যদি পড়েও যাই, ঈশ্বর তিনি আমাদের হস্ত ধরে রাখে রেখে আছেন, আমাদেরকে তিনি রক্ষা করবেন, আমাদেরকে তিনি সাহায্য করবেন, সেই বিষয়ে আমরা বুঝতে পারি। তাই আমরা বুঝতে পারি যে প্রকৃতপক্ষে ঈশ্বর তিনি আমাদের সাহায্যকারী। তাই আসুন সেই সাহায্যকারী ঈশ্বরকে আমরা ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। তার মহানামের প্রশংসা এবং স্তুতি বিনতি আমরা করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।